পর রাঙ্গামাটি শহর থেকে জুরাইছড়ির উদ্দেশ্যে একটা বোট আসে, আর এই জুরাছড়ি গোষ্ঠী বসবাস করেই এটা বাম পাশে আছে। এরপরেই জুরাছড়ির পাশে ওই যে লেক, লেক সামনে হেঁটে গেলে জুরাছড়ি জেলা থেকে বা মাথায়
তোমার নাম কি?
চাকমা, ওরা আমাদের বাঙালি আস্তে আস্তে কিছু কিছু বুঝবে। তো জুরাছড়ি শহরের একদম দক্ষিণ মাথায় আর একটা কালভার্ট এবং এক করে এখানে বাঙালি নাই, কারণ আমাকে বাংলাদেশের ভুবনজয় সরকারি
Thank you.
School মাত্র ছুটি দূর থেকে তারা এসে পড়াশোনা সংখ্যায়ও তারাই সবচেয়ে। আবার চলে আসলাম সেই
এই আমাদের চাকমা বাসায় Chakma ওই দে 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 তবে দে।
Chakma.
হানা হানা।
যাত্রী যাওয়া নেই তো।
ছেড়ে দিল।